আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা কবরস্থান পরিষ্কার করতেছি, আমাদের মাদ্রাসার পাশেই কবরস্থানটা, ঠিক আছে। এটা সবসময় আমরা পরিষ্কার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়, পরিষ্কার করতেছি। কি অবস্থা, কতটুকু আগাইলা? ঘাস হয়ে থাকে, এই যে দেখা যায় যে কি যেন বলে এগুলাকে, হাতির সুর বলে, হাতির সুর হয়, ঠিক আছে। দেখেন হাতির সুর এগুলো হয়ে থাকে এখানে, দুই দিন পর পরই হয়, আবার পরিষ্কার করি। আজকে তাদেরকে দিয়ে বললাম যে করো সওয়াবের নিয়তে, যেহেতু সবটাই আসলে মোক্ষম, এখানে আর কিছু না, ফায়দা কিছুই নেই, তারা সওয়াবের নিয়তে করতেছে। এই যে খুব পরিশ্রম করতেছে তারা। হাই জুবাইর, কি অবস্থা? পরিষ্কার কতদূর গেলা? কতদূর গেলা পরিষ্কার শেষ করতে পারবানি আজকে? মোটামুটি ভালো বড় কবরস্থানটা। তো এখানে পাশে এদিকে ইয়ে আছে, পেঁপে গাছের ইয়েগুলো আবার ফাড়ায় ইয়ে করে না। হ্যাঁ, এটা হচ্ছে কাঁদা ফল গাছ। ওই যে ওখানে আছে আরল পাতা গাছ, জন্ডিসের মহা ওষুধ, একটা ভিডিও দিয়েছিলাম একবার ওটা। আর এদিকে আছে কবর। আর এই যে এখানে আছে কাঁঠাল গাছ, এগুলো ভিডিও করে একদিন দেখাচ্ছিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ ভালো কাঁঠাল আসছে এখানে। এই দেখেন এবার কাঁঠাল মাশাআল্লাহ আসছে, খুবই ভালো, বড় বড় আছে কাঁঠালগুলো। এই যে এটাতেও আসছে অনেকগুলা, দেখেন এখানে এক ইয়ার ভিতরে এই যে এখানে কয়টা আসছে দেখেন, একটার ভিতরে আসছে 1 2 3 4 5 6টা, একটা ইয়ের ভিতরে, কুয়ার ভিতরে। আর এই যে উপরে আবার আছে অনেকগুলা, এই যে ওখানে আসছে কয়টা, ওখানে একটার ভিতরে 1 2 3 4 5 6 7টা আসছে এক থোকনার ভিতরে, যেটাকে বলা হয় লাস্কা বা থোকনা। আপনাদের ওখানে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে উপর পর্যন্ত কাঁঠাল ধরছে, ওই যে এখানে একদম উপর পর্যন্ত, এই যে উপর থেকে নিচ পর্যন্ত এদিক দিয়ে, মানে আলহামদুলিল্লাহ যতটুকু ধরছে শুক্রিয়া আল্লাহ তাআলার। তবে বলতে পারেন এর থেকে তো বেশি হয়, কিন্তু আসলে আমাদের জন্য এটি শুক্রিয়া। এবার অনেক কাঁঠাল দেখেন নিচ পর্যন্ত একদম মোটামুটি। এরপরে এটাতে আসছে মনে হয় দুইটা মাত্র, এই যে এখানে দেখেন এইটাতে, এটা তেমন একটা আসে না, যাই হোক। এরপরে এটা এদিক দিয়ে দেখেন, এটা আসছে মোটামুটি ভালোই আসছে, এটা নিচ পর্যন্তই আসছে। এই মাদ্রাসা ছাত্রই খাবে ইনশাল্লাহ। আর এদিকে পরিষ্কার চলতেছে এখানে।
এই কি রে, তোর পরিষ্কার করো না কেন? জলদি শেষ করো। এই যে এরকম পরিষ্কার করতেছে। আল্লাহু আকবার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।